আধুনিক শিক্ষাকে নাস্তিকদের শিক্ষা বলে মনে করে কওমি মাদ্রাসা বোর্ড। তবে ইসলামিক তাত্ত্বিকরা বলছেন, কওমি শিক্ষায় আধুনিক ইসলামিক চিন্তা যুক্ত করা যায়নি, আর তাতে তৈরি হয়েছে জ্ঞানের সীমাবদ্ধতা। একই কারণে দেশে ওই শিক্ষার নেই কোনো স্বীকৃতি। তবে যুগোপযোগী হলে স্বীকৃতি দেয়া হবে, জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
একটা সময় ছিল যখন পাঠশালা কেন্দ্রিক শিক্ষা ছিল এই ভূখণ্ডের আদি প্রাথমিক শিক্ষা ব্যবস্থা। মুসলমানদের বাংলা বিজয়ের পর শুরু হয় পাড়া মহল্লায় মসজিদ কেন্দ্রিক আরবি ফার্সি শিক্ষার মক্তব। পরে ব্রিটিশদের দ্বৈত শিক্ষানীতির কারণে বন্ধ হয়ে যায় মক্তব কেন্দ্রিক আনুষ্ঠানিক শিক্ষা। পরে সেগুলোর হাত ধরে বিস্তার হয় কওমি শিক্ষা, যা এখনো চলছে।
পিওরলি ইসলামিক এডুকেশন বলতে তারা সাধারণত ইসলামের সূচনার যে পরবর্তী 200 বছরের যে উদ্ভাবন সেটাকে বোঝান। এরপরে ধরেন প্রায় 1000 বছরের ইসলামের শিক্ষার ইতিহাস আছে, এখানে প্রচুর গবেষণা হয়েছে, প্রচুর নতুন নতুন জ্ঞানের সমাবেশ ঘটেছে। এই সৃষ্টিগুলো যদি এখন আমাদের সিলেবাসের সঙ্গে আমরা যুক্ত না করি, তাহলে ইসলামের আসলে সুন্দর যে অবস্থাটা এবং যুগোপযোগী অবস্থা যেটা, সেটা আমরা উপলব্ধি করতে সক্ষম হব না।
রক্ষণশীল ধারণা থেকে কওমি মাদ্রাসার শীর্ষ নেতৃবৃন্দ এখনো আধুনিক শিক্ষা ব্যবস্থাকে মেনে নিতে পারেননি।
জেনারেল শিক্ষার বইগুলোতে প্রায় দেখা যায় যে মানে প্রাকৃতিতে মহান আল্লাহ তাআলার যে নিয়ামতগুলো আছে সেগুলো সম্পর্কে তারা যখন বিবরণ লিখছে, সেখানে কোনোটাকে প্রাকৃতিক, কোনোটাকে অমুক সমুক কইয়া ব্যাখ্যা করেছে। যেমন বিজ্ঞান বইগুলোতে এইসব জটিলতাগুলো আমি বেশি দেখেছি।
তারা জেনারেল শিক্ষা ছাড়া আর দুনিয়াতে শিক্ষা বোঝে না। নাস্তিকদের বাংলা এটা। সব দুর্নীতির গোড়া হলো এই আধুনিক শিক্ষা ব্যবস্থা।
এই ধরনের মানসিকতার কারণে কওমি মাদ্রাসা শিক্ষায় বাড়ছে সীমাবদ্ধতা, যা ইসলাম সম্পর্কে সারা বিশ্বে জঙ্গি সংশ্লিষ্টতার দৃষ্টিভঙ্গি তৈরিতে মদদ দিচ্ছে, বলছেন ইসলাম গবেষকরা।
আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি,
ইসলাম সম্পর্কে জ্ঞানের একটা সংকীর্ণতা রয়েছে, তো এখান থেকেই আসলে ওই বিভিন্ন ডিভিশন তৈরি হয়। আপনার জেহাদি মুভমেন্ট যেগুলোই হয়তো এখন দরকার নাই, সেগুলো এখন তৈরি হচ্ছে।
সারা দেশে কত কওমি মাদ্রাসা আছে, তাতে শিক্ষার্থীর সংখ্যাই বা কত, এর কোনো হিসেব নেই। তবে আনুমানিক প্রায় ২০ লাখ শিক্ষার্থী আছে যাদের শিক্ষারও নেই কোনো স্বীকৃতি।
সরকারের সাথে দ্বন্দ্ব তো আমাদের তেমন কিছু নাই। আমরা চাইছিলাম আমাদের সিলেবাসটাকে অনুমোদন দিতে, তারা বলছে না, তাদের বই অনুমোদন দিতে হবে।
মনে করেন যে এটা স্বীকৃতি দরকার, আমরাও মনে করি দরকার, কিন্তু এটা যাতে কাজে লাগে। এখন আমি এইটা নিয়ে যদি তিনি বিশেষ পরীক্ষা দিতে চান বা ইউনিভার্সিটি ভর্তি হতে চান সাবজেক্টে, তো পারবেন না, কারণ তিনি ফিজিক্স পড়েন নাই, ম্যাথমেটিক্স পড়েন নাই, বাংলা পড়েন নাই, ইংরেজি পড়েন নাই, তাহলে তো পারবেন না। যার জন্য আমরা বলছি যে এইসব বিষয়গুলো আমরা চিন্তা করে যেরকম ভালো মনে করবেন সিলেবাস ঠিক করে দেন, আর স্বীকৃতির সার্টিফিকেটের জন্য তাও আমরা দিব।
বিভিন্ন সময়ে বিভিন্ন গবেষণায় কওমি মাদ্রাসাগুলোকে জঙ্গি উৎপাদনের একটি বড় ধরনের ক্ষেত্র বলে চিহ্নিত করা হয়েছে। তবে এ নিয়ে রয়েছে নানান ধরনের বিতর্ক। মাদ্রাসা সংশ্লিষ্টরা বলছেন, সরকারের নিয়ন্ত্রণ কাঠামোর বাইরে থাকলে এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো জঙ্গি মদতদাতাদের ফাঁদে পড়ে অনেক শিক্ষার্থীর বিভ্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। তাদের পরামর্শ, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বন্ধ দরজা উন্মুক্ত করতে হবে, আর এজন্য দরকার সংশ্লিষ্ট সব পক্ষের মধ্যে সমঝোতার মানসিকতা। Sultana Rahman, Independent News, Dhaka.